আপনারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, লড়াই করছেন। এবং এই যে আজকে জুলাই শেষ, আগস্ট, তখন বলা হয়েছিল যে ছত্রিশ জুলাই, আগস্ট নাম মুখে উচ্চারণ করে নাই, কারণ আগস্ট তাদের জন্য একটা বড় মাস ছিল। তারা যে কোনো প্রোগ্রাম আগস্ট মাসেই করত। ছাত্রদের, সাধারণ মানুষদের এত ঘৃণা ছিল যে প্রয়োজন আগস্ট মাস মুখে নেব না, কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত, এদিকে একত্রিশ আর ওদিকে পাঁচ, ছত্রিশ জুলাই পর্যন্ত করছে, যেখান থেকে ছত্রিশ জুলাইয়ের এই কথাগুলো আসছে। তা আজকে এক বছর পর যখন এক জুলাই গতকালকে শাহবাগে জুলাই যোদ্ধারা পক্ষে বিপক্ষে মারামারি করে, আমরা খুব ব্যথিত, আমরা আশাহত, দুর্ভাগ্য এই জাতির। এটা আমাদের জন্য কষ্টের, আনন্দতে তো নয়, এটা কষ্টের। জুলাই যোদ্ধা নামে জুলাই যোদ্ধা, প্রকৃতপক্ষে গতকালকে শাহবাগে যেটা হয়েছে, কামে কি জুলাই যোদ্ধা? জুলাই যোদ্ধারা এটা করতে পারে? জুলাই যোদ্ধা কি শুধু শাহবাগেই ছিল? সারা বাংলাদেশে জুলাই যোদ্ধা ছিল না? আমি, আপনি, আপনারা, দেশের মানুষ সবাই কি জুলাই যোদ্ধা না? তাহলে কিছু সংখ্যক জুলাই যোদ্ধা নামে যদি আমাদের বদনাম করে এবং আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে আহত করে, আমরা যদি তাদের কারণে কষ্ট পাই, স্বাভাবিক কারণেই ফ্যাসিস্ট সেখানে সুযোগ পায় না। সবাই মিলে আন্দোলন করলাম হাসিনার বিরুদ্ধে, লড়াই সংগ্রাম, গুম খুন, হেলিকপ্টার থেকে পর্যন্ত শিশু বাচ্চাটাকে হত্যা করেছে, ছাত্রকে হত্যা করেছে, আমার দলীয় নেতা কর্মীকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে। হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা সারা বাংলাদেশের সব যোদ্ধারা এক এবং ঐক্যবদ্ধ এখন পর্যন্ত থাকতে পারবো না এই একটি বছর বছরের মাথায়। এটাকে দেশের মানুষ কি খুব ভালোভাবে নিচ্ছে, নিবে?
এই ব্যাপারে অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক দলের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের অনেক করণীয় ছিল, এখন পর্যন্ত তারা সেটা করছেন না। বিশেষ করে কারণ নাম নিয়ে না নিয়েই বলি, নতুন কোন রাজনৈতিক দল হবে সেই জুলাই আন্দোলনের পর, এটা এদেশের ইয়াং সমাজ, তরুণ সমাজ আসলে চায় নাই, কারণ তারা মেধার জন্য লড়াই করেছে, কোটার জন্য আন্দোলন করেছে, সর্বশেষ রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করেই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। তারা যদি নিরপেক্ষ থাকতেন, তারা যদি নিরপেক্ষ থাকেন, তাহলে আমরা যারা রাজনৈতিক দল করি, আমরা যারা রাজনৈতিক দলের স্বাভাবিক কারণেই তাদের ভালো পরামর্শ থাকতো, আমরা যেটা ভালো করতাম তারা আমাদেরকে বাহবা দিতেন, আমরা যেটা খারাপ করার চিন্তা করতাম তারা আমাদের ভুল ধরিয়ে দিতেন। তাহলে তারা দেশের মধ্যমণি হিসাবে জুলাই আন্দোলনের সময় যেভাবে ছিলেন আজকেও সেভাবেই থাকতেন। আমি যখন জেলখানায় এই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই সময়টিতে আমরা চিন্তা করেছিলাম, যারা তখন সবাই মিলে এই জেনারেশনের নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে আমাদের চেয়ে দেশপ্রেমটা খুব বেশি, এবং তাদের দেশপ্রেমের কারণে আমার তখন মনে হয়েছিল ভবিষ্যতে আর বাংলাদেশের কোনো কষ্ট থাকবে না, বাংলাদেশের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু জেলখানায় যে চিন্তাটা করলাম সেই চিন্তাটা এখন বাইরে বসে যখন এক বছর পর করি, মনে হচ্ছে দিন দিন মনে কষ্টটা বাড়া শুরু হচ্ছে। এক বছর পূর্ণ হয় নাই, পাঁচ তারিখে এক বছর পূর্ণ হবে। আমরা তো আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, এখন পর্যন্ত চিন্তা করি যে কিছু পাইতে হবে এই মন মানসিকতা নাই। যদি কোন রকম বাংলাদেশে বেঁচে থাকতে পারি বাকি জীবনটা, এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল এবং এটাই সবাই চাওয়া পাওয়া হওয়া উচিত ছিল। এর বাইরে অন্য কিছু না। দেশ চলবে, দেশের নিয়ম থাকবে, নীতি থাকবে, দেশে কোনো দুর্নীতি থাকবে না।
দেশে কোনো সন্ত্রাস থাকবে না, আইন শৃঙ্খলার অবনতি হবে না। সাধারণ মানুষ এটাই তো প্রত্যাশা করে, এর বাইরে সাধারণ মানুষ অন্য কিছু চায় না। এখন পর্যন্ত অনেক রাজনৈতিক ব্যক্তির কথায়, অনেক রাজনৈতিক সংগঠনের কাছে এই আশ্বাসটুকু খুব একটা পাচ্ছি বলে আমি একজন রাজনীতিবিদ হিসাবে দেখি না। তবে একটা লোক যিনি পাঁচ তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে আশ্বস্ত করেছে, ছয় তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে পরামর্শ দিয়েছে, জেল থেকে বাইরে হওয়ার পর সাত তারিখে জনসভায় যিনি বক্তব্য দিয়েছেন জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যে বক্তব্য, তাদের যে পরামর্শ এখন পর্যন্ত আমি খুব দায়িত্বশীলতার সহিত বলছি, একটা দায়িত্বশীল বক্তব্যের মধ্য দিয়ে যে পরামর্শগুলো দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত আমরা তাদের উপর আস্থা রাখতে পারি, বিশ্বাস স্থাপন করতে পারি। এই আশ্বাস, বিশ্বাস এবং সম্মানের জায়গায় জনাব তারেক রহমান আছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্মানের সহিত আছেন। দেশের মানুষ এখন পর্যন্ত তারেক রহমানের বাইরে, খালেদা জিয়ার পরামর্শের বাইরে কোনো কথা বলছেন না। তারা মনে করছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুব অল্প সময়ে মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত সতেরো বছর অত্যাচার নির্যাতিত হওয়ার পরও যেভাবে সম্মানিত হয়েছেন, তারেক রহমান তাদেরই জ্যেষ্ঠ সন্তান। তার কথায়, কাজে, বক্তব্যে আশান্বিত হয়ে আগামী দিনে দেশ পরিচালনায় সঠিক নেতৃত্ব, সঠিক দায়িত্ব পালনে তিনি সক্ষম হবেন, যেখানেই আজকে বিশ্বাস, আস্থা এবং সম্মানের জায়গা তৈরি হবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, দেশ পরিচালনা করছেন। তার সঙ্গে জনাব তারেক রহমানের দেখা হয়েছে লন্ডনে। দেখুন, একটা সুন্দর সমঝোতা, সুন্দর বৈঠক, সুন্দর আলোচনার মধ্য দিয়ে দেশবাসী সম্মানিত হয়েছেন, খুশি হয়েছেন, আশ্বস্ত হয়েছেন। এরপরেও এই পরিবেশটাকে বিঘ্নিত করার জন্য আজকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে আমাদের সেই দীর্ঘ যে আন্দোলন সংগ্রামের রেজাল্ট, গত পাঁচই আগস্ট পালিয়ে যাওয়া শেখ হাসিনা, আবার এই যে সামনে আসছে পাঁচই আগস্ট, পরবর্তীতে সবাই চাওয়া পাওয়া থেকে একটাই বক্তব্য, আমরা দ্রুত দৃশ্যমান শেখ হাসিনার বিচার চাই, সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা থাকবে, যে সরকার ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশে একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন হবে। আমরা স্পষ্ট উল্লেখ করেছি একত্রিশ দফায়, একত্রিশ দফার মধ্যে আমরা বলেছি নিম্ন কক্ষে এবং উপর কক্ষে সেখানে একটা সমঝোতামূলক আলোচনা থাকবে। সংস্কারের মধ্য দিয়ে একত্রিশ দফায় সেই দাবিগুলা আমরা সম্পূর্ণ করব এবং এই সরকার আজকে যে সংস্কারের ডাক দিয়েছে একত্রিশ দফার মধ্যে সঙ্গে একটা মিল রেখে আমরা দেখছি জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা সুশাসন দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থাকে যদি আমরা এক বছরের মাথায় এখন পর্যন্ত ধরে না রাখতে পারি, তাহলে আমি একটু আগে যে কথাগুলো বলেছিলাম, ফ্যাসিস্ট কোনোভাবেই যদি সুযোগ পায় সেই সুযোগ তারা নেওয়ার চেষ্টা করছে দেশে এবং দেশের বাইরে বসে। হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনার অনেক দোসর পালিয়ে গিয়েছে, কিন্তু যারা হাসিনার সঙ্গে থেকে বিভিন্ন ষড়যন্ত্র সন্ত্রাসে লিপ্ত ছিল তারা কিন্তু পালিয়ে যায় নাই। হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও দেশের বাইরে বসে সেই টাকা দিয়ে, সেই অর্থ দিয়ে আজকে একটা বিশৃঙ্খল বাংলাদেশ তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। এই জন্য একটু আগে আমাদের এই মঞ্চে অনেকেই বক্তব্য দিয়েছেন, আমি অনেকের বক্তব্য লক্ষ্য করেছি। গ্রাম পর্যায়ে, একটা ইউনিয়ন পর্যায়ে, একটা থানা পর্যায়ে, একটা জেলা পর্যায়ে এত এত সচেতন হয়ে বক্তব্য দেওয়া, আর জাতীয়ভাবে আমরা অনেকের বক্তব্যকেও দেখি যে সেখানে দেশের জন্য, সুশাসনের জন্য প্রকৃত বক্তব্যগুলো উঠে আসে না, যেটা আমাদের এই নেতারা বক্তব্য দিয়েছে। এই জন্য আজকে আমাদের জেলা